হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আসমা, Tuha Daily Vlog সবাইকে স্বাগত জানাই। দূরে কিংবা কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে আবার নতুন একটি video নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। তো গতকালকের কিছু কাপড় চোপড় ছিল, তো সেগুলো শুকিয়ে গিয়েছে। এখন আর কালকে রাত্রে আর সেগুলো ভাঁজ করা হয়নি, তো এখন এগুলো সব ভাঁজ করে নিচ্ছি। তো যে কোনো কাজ যদি সাথে সাথে না করে রাখি, পরে দেখা যায় কি সেটা আমার জন্যই থাকে, কারণ আমার সংসারে তো আমি ছাড়া কাজ করার মতো সেরকম কেউ নেই। তো তো এক দেখা যায় কি যখন একটা কাজ রেখে দিই, তো পরবর্তীতে সেই কাজটা জমে আরও কয়েকটা কাজ বেড়ে দ্বিগুণ হয়ে যায়। তো এই তো যখন কালকে রাত্রে কাপড় চোপড়গুলো শুকিয়েছিল, তো সেগুলো আর ধুতে পারিনি, গুছাতে পারিনি। তো এখন ঘুম সকালবেলা ঘুম থেকে উঠে হালকা পাতলা কিছু কাজ করে এখন কাপড় চোপড়গুলো গুছিয়ে নিচ্ছি, নয়তো বা দেখা যাবে এদিক ওদিক ছড়িয়ে থাকবে না, দেখতে ভালো লাগে না। তাই এখন সমস্ত কাপড় চোপড়গুলো গুছিয়ে যার যার ড্রয়ারে রেখে দিলাম। তো আমাদের ঘরে আবার যার যার কাপড় চোপড় রাখার ড্রয়ার আলাদা। রাতের বেলা যখন প্লেট বাটিগুলো ধুয়ে রেখেছিলাম, তো এখন সেগুলো গুছিয়ে নিচ্ছি। তো সারাদিনের সংসারের কাজ মনে হয় কি শেষ হতে চায় না, একটার পর একটা কাজ আমার জন্য হাজির হয়ে থাকে। তাই তো সংসার যেহেতু আমার, তো কাজ তো আমাকেই করতে হবে। তো সকাল থেকে ঘুম থেকে উঠে লেগে পড়লাম কাজে। তো এখন সমস্ত প্লেট বাটিগুলো এখন গুছিয়ে ঘরের অন্যান্য কাজ শেষ করে নেব। আজকে আবার আমাদের ঘরে একটা ইফতারের দাওয়াত আছে, তো সেই জন্য না সকাল থেকে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে হবে, নয়তো বা ইফতারের জন্য আবার দেরি হয়ে যাবে। তো এখন রান্নাঘরে চলে আসলাম। চুলাটা কিছুটা হালকা পরিষ্কার করে নেব। এখন যেহেতু রান্না বসাবো, তো সেই জন্য ভাবলাম আগে চুলাটা একটু পরিষ্কার করে নিই, কারণ রান্না করার সময় দেখা যায় কি রান্নার যাবতীয় জিনিসপত্র পড়তে পারে, আবার সারা রাত যেহেতু পরিষ্কার করা হয়নি, তো এখন এটাকে পরিষ্কার করে নিলে কিছুটা টেনশন ফ্রি থাকা যাবে, কারণ রাত্রে তো হয়তো পোকামাকড় এসে থাকতে পারে, তো সেই জন্য রান্না করার আগে একটু পরিষ্কার করে নিলাম।
তো আজকে iftar পার্টির জন্য যা যা রান্না করবো এখন সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন রান্নাটা শুরু করে দিব। তো আজকে আমি কিছুটা সেমাই রান্না করবো, তো সেই জন্য এক চুলাতে দুধ বসিয়ে দিয়েছি আর অন্য চুলায় আমি ঘি দিয়ে সেমাইটা ভেজে নিয়েছি। খুব হালকা আছে সেমাইটা ভেজে এখন দুধের মধ্যে দিয়ে দিলাম। এই তো আমার সময় সেমাইটাও রান্না করা হয়ে গেছে। এখন একটা বাটির মধ্যে ঢেলে নেব, তার সাথে কিছুটা ড্রাই ফ্রুট অ্যাড করে দেবো। তো প্রথমে আমি কিশমিশ দিইনি, তো এখন কিশমিশ দিয়ে খুব ভালো করে এটাকে পরিবেশন করব। ইফতারের পাশাপাশি না আমি দেখা যায় কি সব সময় কিছু একটা বাড়ি খাবারের না আয়োজন করি, তো সেজন্য আজকে মোরগ পোলাও রান্না করব। তো আমি যত ইফতারের আয়োজন করি তো সব সবসময় না কিছু কিছু কোনো দেখা গিয়েছে কি বিরিয়ানি রান্না করেছি, কোনোটা গরু মাংস ভাত, তো এই এভাবে না তো এইভাবেই সবগুলো ইফতারের আয়োজন করেছিলাম। তো আজকে যেমন মোরগ পোলাও রান্না করছি, তো এই আমি সেরকম ডিটেলস আর মোরগ পোলাওটা রান্না করা দেখাইনি। কিছুদিন আগে আমি আমার অন্য video তে দেখিয়েছিলাম যে মোরগ পোলাওটা কীভাবে রান্না করে। তো সেখানে ওখানে আমি চিকেনটা রান্না করে নিয়েছি আর এই পাশে আমি পোলাওটা বসিয়ে দিলাম। পোলাওয়ের মধ্যে আমি সবসময় দেখা যায় কি গাজর আর মটরশুঁটিটা অ্যাড করি। আমার ফ্রিজে সবসময় ফ্রোজেন করা মটরশুঁটি থাকে, তো সেটাই পোলাওয়ের মধ্যে দিয়ে দিলাম। তো পোলাওটা বসিয়ে এখন ইফতারের জন্য আবার ভাজা পোড়া করার জন্য চলে আসলাম। তো এই পাশে পোলাও রান্না হচ্ছে আর এই পাশে এখন আমি ভাজা পোড়াগুলো শেষ করে নেব। তো ইফতারের আয়োজন করলে দেখা যায় কি ভাজা পোড়া না করলে আবার ভালো লাগে না, যেহেতু এটা ইফতারির পার্টি, তো সেজন্য ইফতারির জন্য এই আলু চপ, বেগুন, পেঁয়াজি এসব না করলে না খুবই খারাপ লাগে। তো সেই জন্য না খাক তারপরও কিছুটা এইসব আয়োজন করতে হয়, কারণ সবার বাসায় ইফতারি আয়োজন করা হয় প্রতিদিন। তার মধ্যে আবার এই সারাদিন রোজা রেখে ভাজা পোড়া না খাওয়াটাই ভালো। তবে তবে ভাজা পোড়া ছাড়া ইফতারি করাটা না আমার কাছে ভালো লাগে না, তো সেই জন্য সবসময় দেখা যায় কি কিছু না কিছু ভাজা পোড়া করে নিই। তো এখানে আমি আলু চপ, বেগুন, পেঁয়াজের সাথে ডিম চপ করে নিয়েছি। আর ওই পাশে আমার পোলাওটা খুব সুন্দর রান্না হয়ে গেছে, তো সেটা এখন নামিয়ে এখন এখানে ছোলাটাও রান্না করে নিয়েছি। তাই খুব ঝটপট করে আজকে ভিডিওটা শেষ করে নিয়েছি, হয়তোবা দেখা যাবে video লেন্থ অনেক বড় হয়ে যাবে, তো সেই জন্য আর বেশি একটা রেকর্ড করা হয়নি। তো এই পাশে জান্নাতে বসে ফল কাটছে। তো আমাদের বাসায় দেখা যায় কি জান্নাতে বেশি ফলটা কাটে। আমি ইফতারি বানাতে থাকি, ও পাশে হ্যাঁ ও ফল কাটতে থাকে। এর মধ্যে আমাদের মেহমানও চলে এসছে। তো এখন সবগুলো ফল কাটা হয়ে গেলে ওই পাশে আমি সবকিছু গুছিয়ে নেব।
এখন চলে আসলাম ইফতারেরটা পুরো প্রিপারেশন করার জন্য। একে একে আমি সমস্ত জিনিসপত্র এখানে নিয়ে আসলাম। আর ছোট ছোট বাচ্চারা দেখুন আমার ঘরে হাঁটছে। তো আজকে ইফতারিতে আমার খালতো ভাই এসেছিল, তো ওনাদের জন্য সবকিছু আয়োজন করেছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের আজকের ইফতারিটা খুব সুন্দরভাবে কাটলো। তো এই তো আমরা এখন ইফতারি করে নেব আর আপনাদের কাছ থেকেও বিদায় নিয়ে নেব। তো আজকের ভিডিওটা না এই পর্যন্তই। সবার সুস্থতা কামনা করে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।